হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দোয়া অনেক ভালো আছি। তো একটা সিএস ম্যাচ স্টার্ট করে দেই আমার স্কোয়াড নিয়ে, দেখা যাক কি হয়। গাইজ একটু ড্যামেজ দিয়ে দিছি এনিমি একটারে, এই যে দেখো কি হয় গাইজ আমগুলোকে। তো ফুল দেখবা ভিডিওটা, খালি দেখো কি হয়। একটা ড্যামেজ দিয়ে দিছি, পিছে তো কোবে নক। এই জায়গায় গাইজ কাহিনিটা হয়, একটা মেডি করতেছি, ওই পিছেতে আমার এম্পাসও দিয়ে মাইরা দিছে গাইজ, আবার রিমোটও দেয়, পিছেতে মাইরে আবার রিমোটও দেয়। তো গাইজ পরবর্তী রাউন্ড শুরু। গাইজ চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা লাইক একটা সাবস্ক্রাইব করে দিবেন গাইজ। যাক যাইতাছি আগে। দেন গাইজ কই উঠছে এনিমি একটা, এমপি ফাইভ দিয়া নক। দেখি এই রাউন্ডটা পাই কিনা। তো আরেকটা গাইজ পিছেতে যাতা দিয়ে নক করে দিছি, আর একটা হেডশট এই নক, তিন কিল পাইছি গাইজ। রাউন্ড আয়া পড়ছে, পরবর্তী রাউন্ড শুরু। গাইজ একটার ফুল ড্যামেজ, দেখি এই সাইড দিয়া যাই পাই কিনা ওটারে। যে একটা নক গাইজ, একটা নক, এই সাইডে একটা আইছে, একটা বোম মেরে দেই, ড্রাগন ফ্রিজ গ্রেনেড বলে। তো গাইজ বাগদা আছে গাইজ, জোনে মরিয়েছে। তো একটা ইমোট দিয়া দেই। পরবর্তী রাউন্ড শুরু। আমি উঠে আছি ছাদে, দেখি পাই কিনা একটা এনিমি। একটা দেখছি, অল্প একটু ড্যামেজ দিছি।
আমার টিমমেট ডাউন, আর এক বাচ্চা আছে, আমার হেলথ খায়া দিছে। রাউন্ড হয়ে গেছে গাইজ, রাউন্ড জিততে আছি। এদের পরবর্তী রাউন্ড শুরু, দেখা যাক এই রাউন্ডটা গাইজ উইন হইলে আমরা ম্যাচ ভুইয়া। দেখা যাক আজ রাউন্ড দাও তিন আর এক স্কোর, যে দুইটা এনিমি, একটা গ্রেনেড মাইরে দিছি আর একটা মাইরে দিছি। এই যে একটা নক, এই জায়গায় আমার ভুলটা দেখো, রাশ দিয়ে এই মারাটা খাইছি। দেখি আমার টিমমেটরা নিতে পারে কিনা এই রাউন্ডটা। দেখা যাক গাইস পারবো এই রাউন্ডটা নিতে। গাইস গাড়ি মোট দিয়া যাইতেছে, গাড়ি মোট দিয়া নামতেছে গাইস। দেখি আমার বোকাচন্দ্র টিমমেট রাউন্ড নিতে পারে কিনা। এডব্লিউ এম নিয়ে নিছে, শেষ আমার টিমমেট জয় বাংলা। তো গাইস দেখো রাউন্ড তিন আর দুই হয়ে গেছে, দেখি এই রাউন্ডটা নিতে পারি কিনা গাইস। তিন তিন হইলে কিন্তু কঠিন হয়ে যাইব, একটা হাড্ডাহাড্ডি হয়ে যাইব। তো একটা নক, আমি একটা নক করে দিছি, দুটা নক। তো রাশ দিয়ে দেই, তিনটা নক, মনে হয় তো রাউন্ডটা আয়া পড়বো। ও গাইজ একটা আয়া পড়ছে অরিয়ন।